আসসালামু আলাইকুম, ভালো আছেন?
Welcome sir. জি জি,
আমার ল্যাপটপ লাগতো, 50 বাজেট।
বসেন।
আচ্ছা, কি কি সিরিজের ল্যাপটপ আছে একটু দেখালে ভালো হইতো।
আমাদের কাছে এইচপি পাবেন, আসুস পাবেন, লেনোভো পাবেন, ডেল পাবেন।
জি জি, এইচপি সিরিজের ল্যাপটপটা একটু দেখান।
আচ্ছা ঠিক আছে, থ্রি ল্যাপটপ নিয়ে এসো তো, ওই উপরেরটা। এটা একটা দেখেন, এই মডেলটা একটু দেখেন।
জি জি
এর মডেলটা হলো এইচপি 250 G10।
জি,
আচ্ছা,
250 G10। এটার র্যাম কত জিবি?
এটা র্যাম স্যার হবে 8 জিবি এবং এসএসডি হবে 512।
জি, 512 এসএসডি, 13 জেনারেশন।
জি, 13 জেনারেশন। জি, দেখি আর একটা মডেল আপনাকে আমি দেখাই একটু।
ও জি, অবশ্যই দেখান।
কাজ করবেন মূলত স্যার আপনার,
স্যার আমি গ্রাফিক্সের কাজ করবার আরও অনেক কিছু, গ্রাফিক্সের কাজ করবার আরও আমার কিছু অনেক কিছু কাজ আছে। ওরকম সিরিজে আপনি ভালো দেখে একটা ল্যাপটপ আমাকে দেখান।
তাহলে একটু বাজেট একটু বেশি করেন আপনি, মোটামুটি আপনার 85 এরকম, 90।
জি, 85, 85, 90,
তাহলে ডিজাইন, অটোক্যাড, গ্রাফিক্স, ফ্রিল্যান্সার সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন।
মানে একদম ভালোভাবে হবে কাজটা।
এইচপি ভিক্টাস সিরিজ ল্যাপটপ নিতে পারেন সেক্ষেত্রে আপনি।
ভিক্টাস সিরিজের।
জি জি জি, আমি কি দেখাবো?
আচ্ছা আচ্ছা, একটু দেখালে জি জি অবশ্যই একটু দেখালে ভালো হতো।
সিস ল্যাপটপটা নেন।
জি
আপনার এখানে 8 জিবি র্যাম পাবেন।
জি,
এর মডেল নাম্বারটা হলো 2082,
2082।
2082 model number.
হুম,
8 GB RAM হবে।
8 জিবি র্যাম এটা,
হ্যাঁ, RTX হলো 4050 গ্রাফিক্স হবে, গ্রাফিক্স হবে এবং 15.5 স্ক্রিন, ফুল এইচডি।
4050 গ্রাফিক্স। হ্যাঁ, ফুল এইচডি একদম।
হ্যাঁ হ্যাঁ, আমি কি দেখাবো স্যার এটা?
আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই একটু দেখান।
এইচপি ভিক্টাস যেটা ল্যাপটপ খুব একটা আপনার স্ট্যান্ডার্ড ল্যাপটপ।
হুম,
এর মূলত গ্রাফিক্সটা এটা মেন একটা, এর গ্রাফিক্সটা মেন।
জি,
আর এর পোর্টগুলো দেখেন স্যার একটু, পোর্টগুলো আপনার এইচডিএমআই পোর্ট আছে একটা, ইউএসবি পোর্ট আছে দুটা, আপনার টাইপ সি পোর্ট আছে এবং ল্যান্ড পোর্ট আছে একটা।
হুম, LAN port,
হ্যাঁ, এই পাশে পাচ্ছেন আপনি পাওয়ার অ্যাডাপ্টার এবং হেডফোন পোর্ট আছে।
headphone port,
এটা সুন্দর একটু black standard laptop।
black standard laptop.
এটা কি চয়েস স্যার আপনার?
হ্যাঁ অবশ্যই আমার চয়েস হয়েছে। কি প্রাইস কত স্যার এটা বললেন?
এটা প্রাইস করবো স্যার আপনার জন্য 90,000 টাকা।
90।
জি,
কিছু কমানো যায় না? আমি অবশ্যই আপনাদের পেজ দেখে আমি এসেছি ল্যাপটপটা।
আচ্ছা, আমি একটু সফটওয়্যারটা দেখে, হ্যাঁ জি, সফটওয়্যারটা দেখে দেখে একটু বলি স্যার আপনার।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার প্রাইস করা যাবে 87,000 টাকা করা যাবে স্যার, প্রাইস ডিসকাউন্ট দিয়ে।
87। এটাই লাস্ট?
জি।
আচ্ছা আচ্ছা।
আমি কি রেডি করবো স্যার এখন?
হ্যাঁ, জি অবশ্যই এটা রেডি হবে, এটা রেডি করেন।
আচ্ছা, মোটামুটি 1 ঘন্টা সময় লাগবে।
1 ঘন্টা সময় লাগবে না স্যার?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রেডি করলাম স্যার।
হ্যাঁ, এটার সাথে কি গিফট টিফট কিছু আছে?
গিফট পাবেন আমাদের খান কম্পিউটার পক্ষ থেকে, আপনি পাবেন একটা টি শার্ট ফ্রি পাবেন স্যার। আমি একটা টি শার্ট পাচ্ছেন, আর পাচ্ছেন চাবি রিং পাচ্ছেন খান কম্পিউটার পক্ষ থেকে, এই দুটো আইটেম পাবেন আপনি।
হ্যাঁ, এই দুটো আইটেম।
আর এর সঙ্গে ব্যাগ থাকবে, এইচপির একটা ব্যাগ থাকবে।
এইচপির ব্যাগ থাকবে না?
তাহলে প্রোডাক্ট রেডি করলাম স্যার আমি।
জি জি অবশ্যই রেডিটা করেন, আমি তাহলে।
আচ্ছা ঠিক আছে স্যার, এক আধ ঘন্টা সময় লাগবে, বসেন স্যার প্লিজ একটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে।
হ্যাঁ, ল্যাপটপ কি রেডি হয়ে? জি
হ্যাঁ, প্রোডাক্ট রেডি হয়েছে স্যার, এখন কি দেবো আপনাকে ল্যাপটপটা?
জি জি অবশ্যই, জি।
আচ্ছা
ল্যাপটপটা
আচ্ছা, একটা ল্যাপটপ দিলাম স্যার, ব্যাগ,
ব্যাগ,
তারপর আমাদের খান কম্পিউটার পক্ষ থেকে একটা টি শার্ট।
জি, টি শার্ট, টি শার্টটা অনেক সুন্দর হয়েছে, সাদা।
জি জি জি, একটা চাবি রিং স্যার।
হ্যাঁ, এটা চাবির রিং না? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, একটা ব্যাগ নিয়ে আসুন তো একটা। না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।